নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পনিরের তরকারি। এটা ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমি পনির নিয়ে 100 গ্রাম মতো পনির নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুও ছোট টুকরো করে নিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে রিফাইন তেল গরম করে নুন আর হলুদ দিয়ে আমি প্রথমে পনিরগুলোকে একটু ভেজে নেব। হালকা মিডিয়াম আছে 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে সিদ্ধ করা আলু টুকরোগুলোও একটু অল্প নুন হলুদ দিয়ে ভালো করে 3-4 মিনিট একটু ভেজে তুলে নিতে হবে। তারপর কড়াইয়ে আর একটু তেল দিয়ে ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি আর অল্প একটু নুন দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভাজতে হবে। ভাজার পর ওর মধ্যে আদা রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর 3-4 মিনিট মতো একটু ঢাকা দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। 4 মিনিট পর দেখাচ্ছি মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো ওর মধ্যে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ক্যাপসিকামের টুকরোগুলোও একটু দিয়ে সব কিছু একটু ভালো করে 3-4 মিনিট মতো একটু ভেজে নিতে হবে। তারপর যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর গ্যাসটা জোরে দিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন ওর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে আবার ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তারপর শেষে কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে আবার 3-4 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তারপর তৈরি হয়ে গেল আমার পনিরের তরকারি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.